প্রিয় হাজেরিন, আমরা গত জুমায় বলেছি আদ-দুয়ুনুল মুরসালা, স্বাভাবিক ঋণ যেগুলি আমাদের জিম্মায় থাকে, যেমন আমরা বলেছিলাম আল করজু, ঋণ ব্যক্তিগত হোক ব্যাংকের হোক। এরপরে মাহারু যাওজাতিহি, স্ত্রীর মাহার, স্ত্রীর মাহার ঋণ, সে বিষয়ের উপর গত জুমায় অনেকক্ষণ আলোচনা করেছি, স্ত্রীর মাহার। এবং এখানে আরেকটা বিষয় আছে যে আল্লাহর ঋণ, আল্লাহর ঋণ কি? কাফারা, যাকাত, হজ, উমরা, এগুলি হচ্ছে আল্লাহর ঋণ। কাফারা, যাকাত, হজ, উমরা যদি কোনো ব্যক্তির উপর থেকে থাকে তাহলে সেটা হচ্ছে দাইনুল্লাহ, আল্লাহর ঋণ। কাফারা, কেউ যদি, কোনো ব্যক্তি যদি কোনো কিছু মানত করে, শপথ করে, শপথ ভঙ্গ করার একটা কাফারা আছে না? ওই ব্যক্তি শপথ করে শপথ ভঙ্গ করেছে, তাহলে শপথ ভঙ্গের কাফারা 10 জন মিসকিনকে সকাল সন্ধ্যা খানা খাওয়ানো, 10 জন মিসকিনকে সকাল সন্ধ্যা খানা খাওয়ানো। একেবারে অপারগ, দরিদ্র, অসহায় হলে 3 দিন লাগাতার রোজা রাখা। এগুলি হচ্ছে কিসের কাফারা? শপথের কাফারা। কেউ শপথ করলো, শপথ ভঙ্গ করেছে, যেমন হতে পারে আপনি ওয়াদা করেছেন যে কোনো সময় রাগের চোটে বলে ফেলেছেন, আল্লাহর কসম আমি তোমার সাথে আর কথা বলবো না। এই শপথটা কোনো মুসলমান ভাইয়ের সাথে আপনি এই কথাটা বলছেন, কিন্তু এই শপথ রক্ষা করা তো আপনার উপর জরুরি নয়। মুসলমান ভাইয়ের সাথে যদি কথা না বলে তাহলে আপনার খতরা হবে ইমানের উপর। তো আপনি শপথ তো করে ফেলেছেন, এখন আপনাকে ইমান রক্ষায় ওই শপথ অবশ্যই কি করতে হচ্ছে? ভাঙতে হচ্ছে। তো শপথ যখন আপনি ভাঙবেন তখন আপনাকে শপথের কি দিতে হবে? কাফারা দিতে হবে। সেটার কাফারা 10 জন মিসকিনকে সকাল সন্ধ্যা খানা খাওয়ানো, সেই শপথের কাফারা। মৃত ব্যক্তির উপর যদি এই জাতের কোনো কাফারা থেকে থাকে, কথা বোঝা যাচ্ছে তো? মৃত ব্যক্তির উপর যদি এই জাতের কোনো কাফারা থেকে থাকে তাহলে মৃত ব্যক্তির সম্পদ থেকে ওয়ারিসদের মাঝে সম্পদ বন্টনের আগেই তার এই কাফারাটা আদায় করে নিতে হবে।
একটা। আরেকটা হচ্ছে যাকাত। মৃত ব্যক্তি 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স রেখে গেছে। ছেলে মেয়েরা সেই সম্পদ ব্যাংক ব্যালেন্স ভাগ করার আগে ওই আপনি জানেন যে সন্তানরা জানেন যে তার বাবা জাকাতের টাকা আদায় করেন না, কথা বুঝে আসছে তো? আমরা তো জানি, পরিবারের খবর তো ইনশাল্লাহ আমরা জানি। তা আমি জানি যে বাবা এই 20 লক্ষ টাকার জাকাত দেন নাই, তাহলে ওয়ারিসদের উচিত হবে সম্পদ বন্টনের আগে ওই 20 লক্ষ টাকার জাকাত কি করা, আদায় করা। কারণ এটা দাইনুল্লাহ, আল্লাহর ঋণ। মনে থাকবে তো? তাহলে এক নম্বর বলছিলাম কাফারা যদি কারো উপর থেকে থাকে। দ্বিতীয় নম্বরে হলো দাইনুল্লাহ কি, আল্লাহর ঋণ কি, সে বিষয়টা বলছি। আল্লাহর ঋণের মধ্যে আরেকটা হচ্ছে যদি ওই ব্যক্তি ওই সম্পদের, রেখে যাওয়া সম্পদের জাকাত আদায় না করে, তাহলে সন্তানদের উচিত প্রথমে তার সম্পদ থেকে ওই টাকার জাকাত আদায় করা। এরপর হচ্ছে হজ। ওই ব্যক্তির উপর হজ ফরজ ছিল, আমার পিতার উপর হজ ফরজ ছিল, কোনো কারণে তিনি হজ করেন নাই, হজ না করা অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। হজ ফরজ ছিল, হজ না করা অবস্থায় তিনি কি করেছেন? ইন্তেকাল করেছেন। এই বিলম্ব করার কারণে গুনাহ তো হয়েছে, তবে বাবার এই ফরজ হজটা যে তার জিম্মাদারিতে থেকে গেছে, সেটার জন্য আমাদের কি করতে হবে? প্রথমে ওই সম্পদ থেকে ছেলেদের মধ্য থেকে কেউ হোক, এটা পরিবারের সবার সিদ্ধান্ত ক্রমে হবে, অথবা বাইরের কোনো ব্যক্তি যাকে পরিবার সবাই নির্বাচন করেন যে অমুককে দিয়ে আমার পিতার হজটা আমরা কি করব, আদায় করব। প্রথম উচিত ওই পিতার রেখে যাওয়া সম্পদ থেকে, যেহেতু আমার পিতার উপর হজ ফরজ ছিল কিন্তু উনি আদায় করেন নাই, তাহলে পিতার পক্ষ থেকে হজটা করানো এটা সন্তানদের উপর কর্তব্য। সম্পদ বন্টনের আগেই তার সম্পদ থেকে ফরজ হজটা আদায় করে নিতে হবে। এটা কিন্তু দাইনুল্লাহ, আল্লাহর ঋণ। এই বিষয়গুলি মনে রাখবেন। এরপর হচ্ছে উমরা। তাহলে উমরার কথা কেন বলা হয়েছে? উমরা তো ফরজ নয়, উমরা তো কারো উপর কি নয়, ফরজ নয়। উমরা হচ্ছে নফল ইবাদত, সুন্নাহ। উমরা হচ্ছে সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, প্রায় সময় করেছেন। উমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, যেই উমরার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক উমরা এবং আরেক উমরার মাঝখানের সময়টা, দুই উমরা মাঝখানের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা ওই গুনার জন্য কাফারা।
তো উমরার ফজিলত আছে, তবে এটা তো ফরজ ইবাদত নয়। আমরা ইতিপূর্বে যেগুলি আলোচনা করেছি সেগুলি সব ফরজের কথা। তো উমরার কথা কেন আসছে? উমরার কথা এই জন্য এসছে, যদি আপনার পিতা উমরা করার মানত করেন, উমরা করার কি করেন? মানত করেন, মানতের বিষয়গুলি আদায় করা ওয়াজিব, এই কথাটা মনে রাখবেন। যে কোনো কিছু আপনি যদি মানত করেন সেই বিষয়টা আদায় করা ওয়াজিব। যদি আপনার পিতা উমরা করার জন্য নিয়ত করে থাকেন, মানত করে থাকেন, তাহলে কিন্তু কোনো কারণে অসুস্থ হয়ে গেছেন, হ্যাঁ উনি অসুস্থ হয়ে মারা গেছেন, আমার পিতা উমরাটা আদায় করতে পারেন নাই। আপনারা জানেন যে পিতা এরকম একটা নিয়ত করছিলেন উমরা করার জন্য, তিনি এই বছর উমরায় যাবেন এটা নিয়ত করছেন, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে তিনি আর যেতে পারেন নাই। অথবা তিনি মানত করেছেন যে আমার ছেলের চাকরিটা হলে আমি উমরা করে আসব, এরকম মানত করে না লোকেরা। এরকম যদি কেউ মানত করে তাহলে ওই মানতের বিষয়টা তার উপর ওয়াজিব হয়ে যায়। সেক্ষেত্রে উমরার সুন্নত থাকে না, সেটা হচ্ছে ওয়াজিব। এই জন্য আরেকটা মাসালা মনে রাখবেন, যখন আপনি নফল নামাজের নিয়ত করবেন, নফল নামাজ নিয়ত করেছেন তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ ফরজ ওয়াজিব না, এটা সুন্নাহ। সব সুন্নাহকে নফলের ভিতরে নেওয়া হয়েছে। শরীয়তের বিধানগুলি ফরজ, ওয়াজিব, আরেকটা হচ্ছে সুন্নাহ বা নফল। সব সুন্নাহগুলি কিন্তু নফলের অন্তর্ভুক্ত। ফরজ ওয়াজিব ছাড়া বাকি সবগুলি নফলের অন্তর্ভুক্ত। তবে এগুলার ক্লাসিফিকেশন আছে আবার, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে জায়েদা, এগুলি ভাগ আছে। তাহলে তাহিয়াতুল মসজিদ, আপনি মসজিদে ঢুকে নিয়ত করেছেন তাহিয়াতুল মসজিদের জন্য, নিয়ত করে দেখা যাচ্ছে যে কোনো কারণে আপনার নামাজটা ভেঙে গেছে, উজু ভেঙে গেছে, অথবা আপনি হাসি দিয়েছেন, অথবা আপনি কেউ সালাম দিয়েছে হঠাৎ বেখেয়াল উত্তর দিয়ে ফেলেছেন, কোনো কারণে আপনার নামাজটা কি হয়ে গেছে, ভেঙে গেছে। তাহলে ওই তাহিয়াতুল মসজিদ দ্বিতীয়বার আদায় করা আপনার উপর এখন আর নফল নাই, এখন আপনার উপর ওয়াজিব, এখন আপনার উপর ওয়াজিব। যেহেতু আপনি নিয়ত করেছেন, ওটা কাজ শুরু করে দিয়েছেন, নিয়ত করে যদি কাজ শুরু করে দেন, এরপরে যদি ওইটা আপনার জিম্মায় থেকে যায়, তাহলে পরবর্তীতে সেটা আদায় করা ওয়াজিব। এগুলি মনে রাখবেন। কেউ যদি মনে করেন স্বাভাবিক জাকাত নয়, জাকাত তো ফরজ, সাদকাতুল ফিতর তো ওয়াজিব ফরজ, কিন্তু আপনি নিয়ত করেছেন যে আমি আজকে জুমায় আসার সময় নিয়ত করছেন আজকে জুমাবার আমি কমপক্ষে 100 টাকা মানুষকে সদকা করব। তাহলে যেহেতু এটা আপনি মানত করেছেন, সেহেতু ওই 100 টাকা সদকা করা আপনার উপর কি হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। এই বিষয়গুলি আমাদের মনে রাখা দরকার। অনুরূপভাবে কেউ যদি ওমরা করার মানত করে, না করা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সেক্ষেত্রে তার সন্তানদের উপর ওয়াজিব হবে সম্পদ বন্টনের আগে পিতার সম্পদ থেকে সে উমরাটা আদায় করে দেওয়া। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরপরে পিতার রোজা, পিতা রোজা রাখতে পারেন নাই, ইন্তেকাল করেছেন, এটাও কিন্তু দাইনুল্লাহ, আল্লাহর ঋণ। সালাতও দাইনুল্লাহ, সালাত আদায় করতে পারেন নাই, মৃত্যুবরণ করেছেন, এটাও কিন্তু আল্লাহর ঋণ। তবে সালাতের ক্ষেত্রে অনেক ইখতিলাফ আছে মুহাদ্দিসিনের, মুফাসসিরিনের ভিতরে, ফুকাহায়ে কেরামের ভিতরে। সালাত আপনি আদায় করলেও সালাত আদায় হবে না। আপনি নফল ইবাদত করে করে পিতার জন্য আল্লাহর দরবারে মাফ চাইতে পারেন, এটা হুকুকুল্লাহ হিসেবে, আল্লাহর হক হিসেবে আল্লাহ চাইলে কি করে দিতে পারেন? মাফ করে দিতে পারেন। আপনি ক্ষমা চাইতে পারেন আল্লাহর উপর, কিন্তু জিম্মাদারিটা তার উপর থেকে গেছে, এটাও ফরজ, এটাও ফরজ। এখন এই ফরজগুলি আদায় করার প্রতি আমাদের কিন্তু তেমন ভ্রুক্ষেপ নাই, সালাতের প্রতি আকর্ষণ নাই। হজ, এটা তো পুরা জীবনে একবার, হজের প্রতি অনেকের আকর্ষণ আছে, অনেকের আবার নাই। তো হজের প্রতি আকর্ষণ আছে, সালাতের প্রতি আকর্ষণ নাই। হজ যেই মাফের ফরজ, সালাতও সেই মাফের ফরজ, মনে থাকবে তো? হজ যেমন ফরজ, সালাতও ফরজ, কিন্তু সালাতের প্রতি আমাদের গুরুত্ব কম। হজ করে আসা কয়েকদিন, এক মাস কষ্ট করলাম, ওইটা করি, কিন্তু পুরা জীবনেরটা একটু জটিল, এটা আমরা সহজে আদায় করতে চাই না। এবং একবার হজ করে এসে, ইভেন হজ না উমরা করে এসেও, উমরা করে আসলেও দেখা যায় ওনার নামের শুরুতে আলহাজ লেখা হয়। উমরা করে আসলেও, হজ করে আসলে আলহাজ। এখন পুরা জীবনে একবার হজ করে বা একবার উমরা করে যদি আলহাজ হন, তাহলে আমরা দৈনিক পাঁচবার সালাত আদায় করছি না? দৈনিক পাঁচবার। 30 বছর যদি আপনি সালাত আদায় করেন, 5 30 কত হবে? কত আদায়? 5 30, 30 বছরকে 5 দিয়ে গুণ দিলে আপনার কত হবে? তাহলে একবার হজ আদায় করে যদি নামের শুরুতে আলহাজ লিখতে হয়, তাহলে দৈনিক যে পাঁচবার সালাত আদায় করলাম, কোনোদিন তো নামের শুরুতে নামাজি রাশেদুল হক লিখলাম না। নামাজি লেখা আরো দরকার বেশি ছিল না? এটা দৈনিক পাঁচবার করতেছি না, হজ তো করেছি জীবনে একবার, একবার করেই নামের শুরুতে আলহাজ না দিলে রাগ আসে, মন খারাপ হয়। যাকে আলহাজ না দিলে মন খারাপ হয়, আপনার হজটা কিন্তু সেদিকেই চলে গেছে, এটা আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। মন খারাপ যখন আপনার হয়েছে আলহাজ না লেখার কারণে, তাহলে আপনার হজটা কিন্তু সেদিকেই চলে গেছে, ওটা আল্লাহ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছে নাই। একবার জীবনে হজ করে যদি আলহাজ লিখতে হয়, দৈনিক পাঁচবার নামাজ পড়তেছি, তাহলে তো নামাজি আগে লিখতে হবে, নামাজি অমুক। আমার নামের শুরুতে নামাজি রাশেদুল হক লেখা দরকার ছিল, কিন্তু ওইটা তো আমরা লিখি না, ওই আলহাজ লেখার জন্য পাগল। ভাই, এই মানুষকে দেখানোর আলহাজ দিয়ে কোনো কাজ হবে না। হজ যদি আল্লাহ তাআলা কবুল করে থাকেন, এটার বদলা কিরকম? আল্লাহ রসুল বলছেন, কাওয়ালাদিন ওয়ালাদাতহু উম্মুহু। ওই আলহাজ এমন হাজি, মায়ের পেট থেকে নবজাতক শিশু যেভাবে বেগুনাহ জন্মগ্রহণ করে, যে শিশুটা আজকে জন্মগ্রহণ করেছে, ওনার আমলনামায় কোনো গুনাহ আছে? নাই। হজকারী যিনি আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করেছেন, কেউ আলহাজ লিখলে আরো নিষেধ করেন, এই কিসের আলহাজ? আলহাজ লিখলে আরো নিষেধ করেন। ওই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য হজ করেছেন, তাহলে এই ব্যক্তির হজ, যার হজ মকবুল, ওই ব্যক্তির বদলা আল্লাহ রসুল বলেছেন, কাওয়ালাদিন ওয়ালাদাতহু উম্মুহু, নবজাতক শিশু যেভাবে পবিত্র, ওই আলহাজ সেভাবে পবিত্র হয়ে গুনাহ থেকে মুক্ত হয়ে তার বাড়িতে ফিরে আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। তাহলে কি আমরা আলহাজের জন্য হজ করব, নাকি গুনাহ মাফ হয়ে একেবারে পবিত্র শিশুর মতো হওয়ার জন্য হজ করব? গুনাহ মাফ হয়ে যদি পবিত্র শিশুর মতো হজ আমরা করতে চাই, তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে হজ করতে হবে। এরপর আসুন, এগুলি হচ্ছে দুয়ুনুল্লাহ, আল্লাহর ঋণ। কি কি বলেছিলাম? কাফফারা যদি থাকে, এটা আদায় করে নিতে হবে সম্পদ বন্টনের আগে। পিতার ফরজ হজ যদি থেকে যায়, সেটা আদায় করে দিতে হবে পিতার সম্পদ বন্টনের আগে। পিতার যাকাত যদি থেকে যায়, সেটা আদায় করে দিতে হবে সম্পদ বন্টনের আগে। পিতার মান্নতের উমরা যদি থেকে থাকে, সেটা আদায় করে দিতে হবে সম্পদ বন্টনের আগে। এবং পিতার যদি সওম, রোজা থাকে, তাহলে সেই রোজা তো আপনি আদায় করলে হবে না, আপনি আদায় করে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারেন। তবে সবচেয়ে বড় কথা হলো, রোজার একটা ফিদিয়ার কথা বলেছেন ফোকাহায়ে কেরাম। সেই ফিদিয়া কি? একটা রোজার জন্য একদিনের ফিতরা সমপরিমাণ, একটা রোজার জন্য একদিনের ফিতরা সমপরিমাণ কোনো গরিব, মিসকিন, অসহায় যাদেরকে জাকাত ফিতরার টাকা দেওয়া যায়, তাদেরকে দেওয়াটা, এটা হচ্ছে রোজার ফিদিয়া। তাহলে আপনার পিতা এক মাস রোজা রাখতে পারেন নাই, উনি ইন্তেকাল করেছেন, তাহলে এক মাসের রোজার ফিদিয়া আপনারা সম্পদ বন্টনের আগেই ওই সম্পদ থেকে সেটা আদায় করেন, তারপরে আপনারা সম্পদ বন্টন করেন। এগুলি হচ্ছে দুয়ুনুল্লাহ।